আপনারা তো খাতা বিক্রি করেন, স্টেশনারি বিক্রি করেন, আর এই চৌষট্টি জেলায় বস্তা বস্তায় মাল পাঠান না ভাই?
জি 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 এই দেখেন, এটা রাবার, এটা ডোমসের রাবার, ইন্ডিয়ান এক নাম্বার রাবার।
এরকম বস্তা বস্তায় মাল পাঠিয়ে দেন। বলেন ভাই, কি দেখাবেন তারপরে? রাবার। হুম, কেমন দাম পড়ে ভাই?
এটা আপনার একশো পঁচাশি টাকা বক্স, একশো পিসের।
একশো পঁচাশি টাকা বক্স পড়বে।
জি, তার মানে এক টাকা পঁচাশি পয়সা কিনা পড়ে।
ঠিক আছে, এটা দশ টাকা পাঁচ টাকা বিক্রি হয়ে থাকে।
এটা পাঁচ টাকা বিক্রি, এক টাকা পঁচাশি পয়সা কিনা পড়ে, পাঁচ টাকা পাঁচ টাকা বিক্রি।
ঠিক আছে, আর কি আছে দেখান তো?
সেক্ষেত্রে আপনার হলো যদি দশ টাকাটা চান, এই যে দশ টাকাটা, এটা আপনার দুশো বিশ টাকা বক্স।
হুম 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 আচ্ছা আচ্ছা।
আর এছাড়া দেখেন দশ টাকারও আছে, এটা ডোমসের তিকোনা রাবার, ট্রায়াঙ্গেল রাবার, তিন কোনা।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম হুম
এটার সাথে পাঁচটা ফ্রি থাকে, দেখেন এই যে পাঁচটা ফ্রি, এগুলো পাঁচটা ফ্রি।
ও আচ্ছা,
এটা আপনার দুশো চল্লিশ টাকা বক্স।
ঠিক আছে। আর কি আছে দেখেন, খাতা কলম, কলম দেখাতে পারেন। হুম হুম
এখন কাটার দেখাচ্ছি, কাটার দেখেন, এই দেখেন, এটা হলো কম দামি, কম দামিতে শুরু।
কাটার। হুম হুম আচ্ছা,
এটা আপনার হলো সত্তর টাকা বক্স।
সত্তর টাকা বক্স।
হ্যাঁ, এটা আপনার ডাবল কাটার বলে, এটা আপনার হলো দুইশো বিশ টাকা বক্স।
ঠিক আছে। হুম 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 দুশো বিশ টাকা বক্স।
জি, এছাড়া দেখেন এটা আছে আপনার হলো বাহাত্তর পিসের কাটার, সিনোম্যাক্সের বাহাত্তর পিসের কাটার, এটা আপনার চারশো বিশ টাকা।
ওকে, বাহাত্তর পিসের কাটার। হুম, চারশো বিশ টাকা। ওকে।
এছাড়া যদি কেউ চায়না কাটার চায়, চায়না কাটার ছোট বড় দেখেন সিনোম্যাক্স, এটা সিনোম্যাক্সের আটচল্লিশ পিসের কাটার আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, এটা পেয়ে যাবেন।
এটা হলো বুলেট কাটার, বুলেট, এটা একশো চল্লিশ টাকা।
হুম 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 ঠিক আছে। একশো চল্লিশ টাকা ডজন পড়বে আর কি।
না, পুরো বক্স, পুরো বক্স একশো চল্লিশ টাকা।
পুরো বক্স কয় পিস থাকে?
এটার মধ্যে থাকে চব্বিশ পিস।
চব্বিশ পিস। ঠিক আছে। তারপরে ভাই দেখান।
এটা হলো চায়না কাটার, এটা একশো টাকা বক্স।
হুম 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 একশো টাকা বক্স পড়বে।
এটা লাভ কাটার, এটা আপনার পড়বে হলো একশো আট টাকা।
ঠিক আছে, ঠিক আছে ভাই। আর কলম দেখাতে পারেন ভাই,
এখন পেন্সিল দেখাচ্ছি,
পেন্সিল কলম, রাবার কলম, সব কলমগুলো দেখাতে পারেন।
দেখেন এটা ছত্রিশ পিসের বক্স, এটা আপনার একশো চল্লিশ টাকা।
হুম হুম আচ্ছা, ঠিক আছে।
এটাও ছত্রিশ পিসের, এটা সিনোম্যাক্সের ভালোটা, এটা আপনার একশো সত্তর টাকা।
হুম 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 একশো সত্তর টাকা।
জি, এখন পেন্সিল যদি আপনার চান,
ওকে ভাই। হুম হুম আপনার কাছে তো বিভিন্ন রকমের পেন্সিল আছে ভাই, দেখেন চমৎকার চমৎকার পেন্সিল আছে।
জি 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 জি
আচ্ছা, এই দেখেন, হুম হুম সুন্দর ভাই।
এই দেখেন, এটা আপনার পুরো বক্স পড়বে ছয়শো আশি টাকা, আর এটা পড়বে আপনার সাতশো বিশ টাকা।
ছশো আশি টাকা, সাতশো বিশ টাকা। মানে কয় পিস থাকে ভাই এখানে?
জি, এটা একশো চৌচল্লিশ পিস,
একশো চৌচল্লিশ পিস। দাম একশো চুয়াল্লিশ পিসের দাম ছয়শো আশি।
এটা ছয়শো আশি টাকা, ছয়শো আশি, আর এটা আপনার সাতশো বিশ।
আর এটা একশো চুয়াল্লিশ পিস। ঠিক আছে, তো লাভের আইটেম ভাই, এগুলো কিন্তু অনেক কমে পড়ে, আপনারা অনেক ভালো দামে সেল করতে পারবেন।
জি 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 জি
আচ্ছা আচ্ছা।
জি এছাড়া কলম আছে, ফ্রেশের কলম আছে, তারপর আপনার হলো পাঁচ টাকা বিক্রির কলম আছে, দশ টাকা বিক্রির কলম আছে।
হুম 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 আচ্ছা, ফ্রেশের। হুম হুম ফ্রেশের কলমগুলো কত করে ভাই?
কলম ফ্রেশের কলম এটা আপনার আটচল্লিশ পিস, এটা দুশো চল্লিশ টাকা বক্স।
ঠিক আছে ভাই, মাল কিন্তু আরো অনেক আছে ভাই, যারা নিতে চান যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা যোগাযোগ করবেন, পেয়ে যাবেন চৌষট্টি জেলা থেকে।
জি দেখেন,
আর কি এটা কি কলম ভাই? হ্যালো
দেখেন এটা হলো আপনার পেন্সিল, এটা হলো ফিউশন পেন্সিল, ফিউশন, এটা আপনার সাতশো টাকা বক্স, ইন্ডিয়ান মাল, সাতশো টাকা বক্স।
পেন্সিল। আচ্ছা আচ্ছা। হুম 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 ঠিক আছে।
আর এটা আপনার হ্যালো, এটা হলো সাতশো পঞ্চাশ টাকা বক্স।
আচ্ছা। হুম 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 সাতশো পঞ্চাশ টাকা বক্স।
জি,
ওকে, হ্যাঁ মারুফ ভাই, তারপরে কোনগুলো দেখাবেন?
জি, এই পেন্সিলটা পুরো বক্স তিনশো চল্লিশ টাকা।
পুরা বক্সের দাম তিনশো চল্লিশ। কয় পিস আছে ভাই?
জি জি, এটার মধ্যে আছে একশো পিস।
একশো পিস তিনশো চল্লিশ টাকা।
জি, এছাড়া আপনার দেখেন মহারাজ, মহারাজ পেন্সিল, এটা চারশো বিশ টাকা, একশো চল্লিশ পিস, চারশো বিশ টাকা পুরো বক্স।
হুম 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 আচ্ছা, চারশো বিশ টাকা। আচ্ছা, একশো চল্লিশ পিস, অর্থাৎ কলমের ব্যবসা ডবল লাভ।
জি জি জি, হ্যাঁ, দশ টাকা বিক্রি।
কিনা পরে এক দেড় টাকা দুই টাকা, এগুলো পাঁচ টাকা দশ টাকা বিক্রি হয়ে থাকে।
জি, এই দেখেন এই মালটা সবচেয়ে বেশি চলে, ডোমসের এক্স ওয়ান, এটা আপনার ছশো টাকা বক্স, একশো একশো পিস থাকে, ছয়টা কিনা পরে বা পনেরো বিশ টাকা বিক্রি করে।
হুম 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 আচ্ছা আচ্ছা, পেন্সিল। হুম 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 মানে ছয় টাকা কিনা পরে বিশ টাকা বিক্রি, পনেরো বিশ টাকা বিক্রি।
জি জি, এটা দেখেন আমার কাটার কুটার ভেরিয়েশন অনেক আছে, অনেক কাটার।
ওকে ভাই, এগুলো সবই ছিল পেন্সিল। আপনারা জাস্ট ফোন করবেন ভাইকে, ফোন করে বলবেন যে ভাই মাল নিতে চাই।
জি,
এ ধানে এগুলো এগুলো আপনার বাজার থেকে যখন কেনেন কয় টাকা দিয়ে কেনেন? মিনিমাম বিশ টাকা, বিশ টাকা পঁচিশ টাকা দিয়ে করে। এ ভাই এখানে কত টাকা দিচ্ছেন এই কাটারগুলো?
এটা দেখেন ভাই, এটা আপনার বিভিন্ন কালারের আছে।
হুম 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 এগুলো যারা আপনারা বাজার থেকে কিনেন মিনিমাম বিশ টাকা তিরিশ টাকা।
এটা হলো স্কেল, রাবার স্কেল।
ভাই কাছে কত টাকা?
জি, এটা আপনার হলো তিনশো ষাট টাকা পুরো বক্স, মানে ছত্রিশ পিস থাকে, আপনার দশ টাকা সামথিং পড়ে।
তাহলে কত টাকা পড়ে? এগুলো দশ টাকা দিয়ে নিয়ে গিয়ে আপনারা কিন্তু এগুলো বিশ টাকা তিরিশ টাকা সেল করতে পারবেন।
তিনশো ষাট বা ছত্রিশ, দশ টাকা পড়ে, দশ টাকা পড়ে আপনার হলো বিশ টাকা বিক্রি করে।
এই আইটেমগুলো লাভের আইটেম ভাই। আচ্ছা আচ্ছা,
যে এছাড়া যদি আপনার প্লাস্টিক স্কেল চান, এই যে প্লাস্টিক স্কেল আছে আমার কাছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে স্টেশনারি দোকান সাজানোর জন্য সব পাওয়া যাবে।
জি জি জি,
মানে একটা দোকান সাজাবেন স্টেশনারির সকল আইটেম পেয়ে যাবেন প্লাস্টিকের।
এই দেখেন প্লাস্টিক স্কেল।
এগুলো তো সেম দামই পাবেন না ভাই?
জি, না, এটা হলো, এটা আপনার পাঁচচল্লিশ টাকা পুরো বক্স, দশটা দাম পাঁচচল্লিশ টাকা।
সাড়ে চার টাকা পিস পড়ে,
আর এটা হলো আপনার হলো পঞ্চান্ন টাকা, এটা থেকে একটু বেটার।
সাড়ে পাঁচ টাকা পিস, বিশ টাকা বিক্রি হয়ে থাকে।
জি জি জি, আপনি যদি আপনার একদম অরিজিনাল চায়না আপনার ই চান, স্টিল স্কেল চান, সেটাও আছে।
ওকে ভাই, ওই স্টিল এটা এটা আগে আগে যারা ব্যবহার করতো, হুম, এগুলো পেয়ে যাবে ডর্জন।
জি জি, দেখেন এটাও আছে, এটা আপনার একশো পঁচানব্বই টাকা, বারোটা দাম। জি, ডজন একশো পঁচানব্বই টাকা।
ঠিক আছে ভাই, ওকে। যারা মালামাল নিতে চান যোগাযোগ করেন ভাই। কিছু আমাদের ই দেখান, বুট দেখান, হ্যাঁ বুট দেখান। হুম আচ্ছা আচ্ছা, এটা কি এ কি কাজ করে?
দেখেন ফুজি পেপার, এটা হলো আপনার ফটো পেপার, ফটো মানে ছবি যে ই করে প্রিন্ট করে এটার মধ্যে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, চমৎকার তো ফুজি পেপার গুলো।
জি জি, এটা আশি টাকা,
এটা আশি টাকা কয় পিস আছে এখানে? পিস কয় পিস থাকে?
এটা চল্লিশ।
আচ্ছা যাই হোক, এখানে লেখা থাকে আর কি, এ ফোর কাগজ তিনশো পঁয়ত্রিশ।
জি, এটা একটু ফুটেজটা একটু করে দিন।
যাই হোক এখানে আছে, যারা নিতে চান যোগাযোগ করেন ভাই।
হুম, আর এটা কার্বন, কার্বন বিশ, জি, এটা কার্বন, কার্বন পরে এটা আপনার দুইশো আশি টাকা, একশো শিট থাকে।
বিশ পিস থাকে, বিশ পিস থাকে, বিশটা শিট থাকে আর কি। তারপরে হুম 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 দুশো আশি টাকা ডর্জন না?
জি, একশো শিট, একশো শিট।
একশো শিটের দাম দুশো আশি।
জি জি, কার্বন পেপার।
আচ্ছা ঠিক আছে ভাই, যারা মাল নিতে চান যোগাযোগ করেন ভাই।
দেখেন এটা হলো কালো জ্যামিতি ইন্ডিয়ান।
আচ্ছা, কালো জ্যামিতি, বাহ সুন্দর তো।
জি, এটা আপনার একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা কি পিস না ভাই?
জি জি, হ্যাঁ পিস একশো পনেরো টাকা পিস।
একশো পনেরো টাকা পিস কালো জ্যামিতি।
আর এটা হলো কালারিং জ্যামিতি, মানে এটা তিন চারটা কালার হয়, লাল, হলুদ, সবুজ।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম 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 একশো বিশ টাকা পিস পড়বে
এটা একশো বিশ টাকা। আর এছাড়া আপনি যদি কেউ যদি ম্যাক্স মার্শাল নেয় সেটাও আছে, ম্যাক্স মার্শাল
ভাই। এটা কি কাজ? ও আচ্ছা, এটা তো ভাই আমরা ব্যবহার করতাম।
জ্যামিতি। জি জি জি,
হ্যাঁ ভাই, ছোট শৈশবের কথা মনে পড়ে গেল।
এটা জি জি জি, এটা আপনার সাতশো ষাট টাকা ডজন,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
সাতশো ষাট টাকা ডজন।
এদের এটা সম্পর্কে বলেন তো, অনেকে চায়, ধরেন কেউ যদি বলে আমাকে পাঁচটা পাঠায় দেন, পাঠিয়ে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ পাঠাতে পারবো। এটা হইলো আপনার পঁয়ষট্টি গ্রাম, সত্তর গ্রাম, আশি গ্রাম, হান্ড্রেড গ্রামেরও আছে।
এ ফোর কাগজ বর্তমান রেটটা কত? আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি গ্রাম কত টাকা?
পঁয়ষট্টি গ্রাম আপনার তিনশো দশ টাকা।
আচ্ছা,
আর এটা সেভেন্টি গ্রাম, এটা আপনার তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা।
এই এটা পাঁচশো শিট।
কয় পিস থাকে? পাঁচশো শিট থাকবে,
এইটটি গ্রাম পড়বে আপনার হলো তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
আর হান্ড্রেড গ্রাম, হান্ড্রেড গ্রাম আপনার চারশো আশি টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে। কি দেখাবেন তারপরে?
দেখেন এগুলো সাইন পেন।
হুম হুম হুম, সাইন পেন না ভাই?
জি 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 জি, এটা রং পেন্সিল, এটা ডোমসের, এটা সি থ্রি, এটা আপনার দুশো চল্লিশ টাকা পুরা বক্স।
আচ্ছা, সাইন পেন। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হুম হুম, ওকে, ঠিক আছে।
আর এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা পুরা বক্স। এটা বড়গুলো আছে, যেমন বড় ছেলে যে বড় আছে, ছয়শো ষাট টাকা পুরা বক্স।
ভাই, যারা আপনার সাথে ব্যবসা করবে, মার্কেটে তো অনেক দোকান আছে, মানুষ চাই বিশ্বস্ত দোকান, যে আমি একবার যাবো আপনার দোকানে, পরবর্তীতে আর যাওয়া লাগবে না।
জি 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 হ্যাঁ জি।
কেমন আপনার সাথে ব্যবসা করে কেমন লাভবান হবে?
ব্যবসা বলতে কি আপনার আমাদের দোকানটা হলো পাকিস্তান আমলে থেকে, এটা আমার নানা থেকে আসছে। তো এই দোকানে হোসেন পেপার নাম বললে সবাই চেনে।
হুম হুম হুম, আচ্ছা,
এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান বিদায় যে এত বছর ধরে পাকিস্তানের আমল থেকে নিয়ে এ পর্যন্ত চলে আসতেছে।
হ্যাঁ, এইটা আপনার নিজস্ব দোকান না ভাই?
জি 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 না
সুতরাং ভাড়া দেওয়া লাগে না, একটু দুই টাকা কম লাভ করলে তো সমস্যা নাই।
হ্যাঁ আমরা পাইকারি রেটে দেয়, একদম সীমিত লাভ করে।
আচ্ছা আচ্ছা, কোনো ব্যবসায়ী যদি আপনার কাছ থেকে কন্টিনিউ ব্যবসা করে ইনশাল্লাহ সে লাভবান হবে।
জি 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 অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি মার্কেটের তুলনায় কিছুটা কম পাবে।
জি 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 আমাদের কাছে সবকিছু আছে, মার্কার, স্টেশনারি আইটেম যেগুলো আছে সবই আছে, ঝড়ি কলম সবকিছু আছে, আঠা ওঠা আঠা ওঠা সবই আছে।
আচ্ছা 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 আচ্ছা, জাস্ট যোগাযোগ করতে হবে, আঠাও পেয়ে যাবে।
আবার দেখেন যে এই আঠাটা, এটা পঁয়ষট্টি টাকা।
হুম হুম, ডজন দশটার দাম পঁয়ষট্টি টাকা।
জি জি, মানে দশটা পঁয়ষট্টি টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো সবই কলম না ভাই?
জি হ্যাঁ, এটা হলো জরি কলম, জরি কলম।
জরি জরি কলম, এগুলো কিন্তু ভাইয়ের কাছে হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ, যারা মালামাল নিতে চান।
দেখেন এই যে মার্কার আছে, পার্মানেন্ট, এটা permanent marker, white board marker, red leaf, red leaf, dollar, মানে সবকিছু আছে, সব ধরনের মার্কারই আছে।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, সব পেয়ে যাবেন ইনশাল্লাহ, যোগাযোগ করতে হবে ইনশাল্লাহ ভাই।
জি জি জি, মার্কার সবকিছু আছে। জি জি জি, এছাড়া আমাদের প্লাস্টিক বই, সিলেট, চক সবকিছু আছে।
সব প্লাস্টিক বই, সিলেট চক সবই রয়েছে।
জি জি, সবকিছু আছে।
ওকে মারুফ ভাই, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ও ফাইলও পেয়ে যাবেন।
ফাইল ফাইল লাগলে ফাইল আছে, ফাইল যদি কেউ ফাইল নিতে চায়, যদি কেউ ফাইল টাইল নিতে চায়, জি জি, ফাইল টাইল সবই আছে।
হ্যাঁ, কোড ফাইল সবকিছু ফাইল পেয়ে যাবেন।
জি জি
কত টাকা মাল বর্তমানে আপনি পাঠাতে পারেন কেউ যদি অর্ডার করে?
ভাই, এটা হইলো পাটির ওপর। আপনার নর্মালি একটা বস্তায় আপনার আট থেকে দশ হাজার টাকা মাল হয়।
হুম হুম
এখন কেউ যদি অল্প নেয় সেক্ষেত্রে ওনার কস্টিং খরচ করলাম ডাবল হয়ে যাবে।
হুম হুম, মানে এরকম বস্তা সর্বনিম্ন দশ হাজার টাকা বা আট হাজার টাকা হয়, সবকিছু মিলে আপনি মাল নিতে পারবেন।
জি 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 জি, আট হাজার টাকা। জি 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 জি
আচ্ছা আচ্ছা, আট হাজার টাকা মাল হলে আপনি কুরিয়ারে নিতে পারবেন।
হ্যাঁ জি, আমরা পাঠা দিব। জি, আর কেউ যদি আপনার বিশ্বাস করে হ্যান্ড ক্যাশে নগদ দিতে পারবে, বা কেউ যদি বা চিন্তা করে যে না নতুন দোকান বা কেমনে, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে আমি ফাউন্ডেশনে মাল দিতে পারবো।
কন্ডিশনে আপনি এরকম একটা বস্তা মাল চলে যাবে বিশ হাজার টাকার, আপনি জাস্ট দুই হাজার টাকা বা পাঁচ হাজার টাকা দিবেন, অ্যাডভান্স করবেন, কুরিয়ারে চলে যাবে, মাল হাতে পাবেন, তারপরে দেওয়ার ব্যবস্থা রয়েছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ, দুই হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, আমরা কন্ডিশনে মাল পাঠা দেবো। হ্যাঁ, হাতে পাওয়ার পর টাকা দিব। জি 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 জি
আর দোকান যেহেতু রাস্তার সাথে, ভাই বলছে ভাইয়ের দোকান ভাড়া নিজস্ব, খরচ কম, অল্প লাভে কিছুটা দিতে পারবে।
জি জি সীমিত লাভে আমরা ছেড়ে দেবো। জি
সুতরাং যারা নতুন রয়েছেন দাওয়াত দেওয়া হলো, আপনারা চলে আসবেন, ভিজিট করে যান ইনশাআল্লাহ।
জি অবশ্যই আসবেন, একবার অন্তত ভিজিট করে যান, দেখতে পারবেন। জি আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওকে, ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।